20 তারিখে দেখলাম যে কলকাতাতে বিভিন্ন 20টা সংগঠন মিলে মুসলিম সংগঠন ওয়াকফ এবং এসআইআর এবং পরিযায়ী শ্রমিক বিভিন্ন ইস্যু নিয়ে তারা আন্দোলন করছিলেন। হঠাৎ কলকাতা পুলিশ তাদের চ্যাংতোলা করে একেবারে গ্রেফতার করলেন। কি বলবেন?
আপনার প্রশ্নতে আমার একটা আপত্তি আছে। পুলিশ কখনো সংবিধান বিরোধী হতে পারে না। গত 20 তারিখে যে কাজটা কলকাতায় হয়েছে, চরম সংবিধান বিরোধী এবং স্বৈরাচারী একটা গুন্ডাগিরি হয়েছে। পুলিশ এটা করতে পারে না। পুলিশের ইউনিফর্মে টিএমসির কিছু গুন্ডা আছে, তারা এই কাজগুলো করেছে। আর এটা টিএমসি সরকার তারই ইন্ধনে হচ্ছে। কেন? আমরা যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছি, বিশেষ করে মুসলিম, এসসি, এসটি, আমাদের কিরা মনে করে আমরা ওদের গোলাম। অতএব আমার গোলাম হয়ে থাক পায়ের তলায়, যা দেবো, যা নিবি, যা দেবো ততটুকু নিয়েই খুশি হবি, বেশি আওয়াজ তুলবি না, প্রতিবাদ করবি না, এই ধরনের মেন্টালিটি। সেই জায়গায় আজকে রাজনৈতিক অরাজনৈতিক যতগুলো সংগঠন ঐক্যবদ্ধ হচ্ছে, এটা শাসকের জন্য একটা ভয় হচ্ছে যে আমার মনে হয় যাদেরকে আমি গোলাম বানিয়ে রেখেছিলাম, তারা হয়তো আমার গোলামি শিকল ভেঙে বাইরে আজাদ হতে চাইছে। তো এই সমাজে যারা স্বৈরাচারী ভাবমূর্তিপূর্ণ সরকার, তারা তো কখনো মানুষের আজাদি চায় না। তাই এদেরকে পরাধীন করাবে বলে তার গুন্ডা বাহিনী নামিয়ে সে এই সন্ত্রাসী মনোভাব ব্যবহারটা করলো, যেটা অত্যন্ত সংবিধান বিরোধী এবং আমাদের দেশের জন্য, বাংলার জন্য লজ্জাজনক।
এই যে 20টা সংগঠন ছিল, 96 জন যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে একদিন রেখে দেওয়া হয়েছে কারাগারে, তারা কি এমন অপরাধ করেছে?
একদিনটা রেখেছো তো গায়ে জোর দেখে, অপরাধ তো একটাই, অন্যায় আমি করব, জুলুম আমি করব, স্বৈরাচারী আমি হব, আমি যা খুশি তাই করব, প্রতিবাদ করা যাবে না। আর একটা বিষয় হচ্ছে শোনেন, এটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন ছিল, কিন্তু রুখছে কে? রাজ্য সরকার। কেন্দ্র সরকার আর রাজ্য সরকার যারা দাদা দিদি ভাই বোন একই টাকার ইপিট উপিট যে বলতাম, তার বাস্তব মুখোশটা খুলছে। তবে এটা যেমন দুঃখ, অপরদিকে একটা আনন্দের সংবাদও বলি। এই ঘটনার পরে প্রচুর আমার মুসলিম সমাজের উলামা, মুসলিম সমাজের বুদ্ধিজীবী, যাদের পিছনে মানুষ আছে, সেই সকল সংগঠন আস্তে আস্তে কিন্তু তারা বুঝতে পারছে যে ওরে সর্বনাশ, এ তো ঘোমটার পিছনে একটা খব্বিশ, অতএব একে চিনতে পারছে আস্তে আস্তে। তাই আস্তে আস্তে মানুষ এই যে দিদি মোদির যে বাইনারি সেটিং, এই সেটিংটাকে ধরতে পারছে। এরা দুজনই যে নাগপুরের ছাত্রছাত্রী, এটা মানুষ বুঝতে আরো সুবিধা হলো।
তিনি যে দুবার বলেছিলেন যে ওয়াকফ আন্দোলন করলে আমার থেকে কেউ খারাপ হবে না, তার কি প্রতিদান?
হ্যাঁ, অবশ্যই। কেন আমরা দেখেছি ওয়াকফ কালা কানুনটা তৈরি করেছে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারকে বিজেপি।
আর উত্তরপ্রদেশে কোন সরকার? যোগী বিজেপির। উত্তরপ্রদেশে যখন ওয়াকফ কালাকানুনের বিরুদ্ধে আন্দোলন করছিল তখন এইরকম দ্বারা জেল মারধর করে তুলেছিল। ঠিক তেমনই রাজ্য সরকার ওয়াকফ আন্দোলন করার কারীদের ঘরে তাদের উপর জুলুম করলো। ওদিকে যোগী করছে, এদিকে দিদি করছে, ওদিকে আসামে কে একজন কি ভকভক করে বকে, তো বোঝা মুশকিল, কথা বুঝতেও পারি না ঠিকভাবে। তো সে একজন রয়েছে। তো এরা সবই একই লাইনের। এদের লক্ষ্য হলো সংবিধানকে শেষ করে দিয়ে একটা রাজতন্ত্র, গণতন্ত্রকে শেষ করে দিয়ে একটা রাজা প্রজা, যেই যে জাহিলিয়াতপনা যেটা হতো সেরকম একটা সাম্রাজ্যটা তৈরি করতে চাইছে।
এই যে নওশাদ সিদ্দিকী যে আন্দোলনে ছিলেন আপনার ছোট ভাই, তিনি যখন আন্দোলন করেন কলকাতার রাজপথে তাকে ঘুষি মারা হয়, তিনি অভিযোগ করছেন। কিন্তু কলকাতা পুলিশের একটা নাম আছে, সেই কলকাতা পুলিশ তারা বলছেন যে সিসিটিভি ফুটেজে সেটা দেখা যাচ্ছে না, কিন্তু মানুষ তো অভিযোগ করছে, মানুষ চোখের সামনে সেটা ক্যামেরায় দেখা যাচ্ছে, কিন্তু তারা দেখতে পাচ্ছে।
দেখুন, কলকাতা পুলিশের নাম আছে, ছিল। এখন কলকাতা পুলিশের নামকে টিএমসি সরকারের গুন্ডাগুলো যে পুলিশের ইউনিফর্ম পরে ঢুকে গেছে, তারা পুলিশ ডিপার্টমেন্টটাকেই বদনাম করে দিয়েছে। পুলিশের ওপরে আমার এখনও ভালোবাসা, আস্থা, তারা আমাদের বন্ধু, তাদেরকে আমি পেয়ার করি, তাদেরকে সম্মান দিবার জন্য আমার প্রত্যেকটা জায়গাতেই মানুষকে বলা আছে। পুলিশের উপর আমার কোনো ক্ষোভ নাই। এতে আমার দর্শক যারা শুনছে তারা আমার উপরে ক্ষোভ করতেও পারে। আমি একজন নাগরিক হিসাবে পুলিশকে কখনো খারাপ বলতে পারি না। তারা সংবিধানে শপথ করেছে, তারা কখনো খারাপ হতে পারে? কিন্তু পুলিশ ডিপার্টমেন্টটাকে কলিমালিপ্ত করেছে, কলঙ্কিত করেছে এই টিএমসি সরকার। টিএমসি সরকার ক্ষমতার জোরে প্রশাসনের মধ্যে কিছু গুন্ডা ঢুকিয়ে দিয়েছে, তার ক্যাডারকে ঢুকিয়ে, তার গায়ে পুলিশের ড্রেস আর সিসি ক্যামেরা বলছেন, সবটাই তো তাদের হাতে, তাদের হাতেই তো সব কিছু। তাই তাদের আজকে ক্যামেরা পাওয়া যাবে না। তিলোত্তমা বোনের যেমন পাওয়া যায় না, এখানেও পাওয়া যাবে না। বিরোধীর ব্যাপারে আবু সিদ্দিক হোক, সব বিরোধীর ব্যাপারে কোনো জিনিসই পাওয়া যায় না। আর নিজেদের ব্যাপারে যদি কিছু থাকে, সেখানে সিসি ক্যামেরা নাও থাকে, কোথা থেকে নকল ফেক পোকা কি বলে, এখন তো সব কি একটা সফটওয়্যার বেরিয়েছে না তৈরি, ওই সব তৈরি করে নিয়েও ছাড়িয়ে দেবে। অতএব এখানে হাসার কিছু ব্যাপার নেই বা আশা করারও কিছু নেই। এখানে একটাই রাস্তা আছে, আমাদেরকে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে রাস্তা পথ দেখিয়েছিল, গান্ধীবাবু বা আমাদের আশফাকুল্লাহ খান, হাফেজ তিতুমির যেভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিল, এই দেশের মধ্যে যারা গাদ্দার আছে এদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে।
এই যে ওয়াকফ আন্দোলন, এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, তারা আইন পাওয়ার জন্য আন্দোলন করেছে। সেখানে তৃণমূলের যে মুখপাত্র কুণাল ঘোষ, তিনি বলছেন যে নওশাদ সহ যারা ছিল তারা গুন্ডাগিরি করছে। তাহলে কি মানে
এমন একটা লোকের কথা বললেন, সে নিজেই বলছে মমতার বাড়ি সারদা সব টাকা, সে নিজেই বলছে মমতা সারদার টাকা ঝেড়েছে, মানে সারদার টাকা চুরি মমতা করেছে। তা তার কথার কি উত্তর দেবো? সে তার দলের নেত্রীকেই বলছে সারদার টাকা ঝেড়ে খায়, তাহলে সেই বিষয় লোকটার বিষয়ে কি উত্তর দিই বলেন তো?
এসব লোকেদের নাম নিলে না কখন মানে কি বলবো, আমাদের একটা প্রবাদ বাক্য আছে যে শয়তানের মুখ দেখলে বা শয়তানি কোনো এমনি বাজে কথা বললে উজু চলে যায়। তা এইসব লোকের বিষয়টা এমন নোংরা, এরা মন মানসিকতা, এদের বিষয়ে কথা বললে আমাদের নিজেদের যে আমরা যে একটা লেভেল মহান স্রষ্টা আমাদেরকে দিয়েছে, সেই জায়গা থেকে নিজেদেরকে ছোট লাগে। এর বিষয়ে একটাই কথা বলবো, এর কথাতে মমতা শারদের টাকা ঝেড়েছে।
এই যে নওশাদ সিদ্দিকীকে 20 তারিখে গ্রেপ্তার করেছে, এর আগে 2023 সালে দলের প্রতিষ্ঠা দিবসের দিনও তাকে গ্রেপ্তার করে 42 দিন জেলে রেখেছিল। আপনার কি আশঙ্কা হয়েছিল যে নওশাদকে আরো বেশি দিন জেলে আটকে রাখতে পারে?
ওরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছে একদিন রেখেই, যত দিন রাখবে তত ওদের কবর ওরাই খুঁড়বে। মমতা তার দলবল তাদের কবর নিজেরাই খুঁড়ছে, কথা মাথায় বুঝছেন? অতএব ওরা বাকি আদার্স যে আন্দোলন আরো যারা করে তাদেরকে একটা ভয় দেখাবার জন্য প্রশাসনের ইউনিফর্মে যে গুন্ডাগুলো আছে তাদের ঘরে দিয়ে এইসবগুলো করিয়ে একটা আতঙ্ক তৈরি করছে রে, একটা এমএলএ কে তুলে নিয়েছে, এত বড় বড় মুসলিম মাথা যারা সংগঠন তাদেরকে তুলে নিয়েছে রে, আমরা বাবা সাধারণ মানুষ কি করব, এটা ভয় ত্রাস তৈরি করছে, এটা অন্য কিছু নয়। ও যদি আরো 2-4 দিন এক সপ্তাহ রেখে দিত না, ও বুঝতে পারতো বাঁশ কেন ঝাড়ে, আর বাকিটা বলছি নি।
তার পরের দিন দেখলাম যে নরেন্দ্র মোদী এসেছিল শিয়ালদা ইস্টার্ন মেট্রো উদ্বোধন করতে, তাহলে সেই ভয়তে কি ছেড়ে দিয়েছে যে মোদী সন্তুষ্ট করতে হবে?
তা মোদিকে এখানে সন্তুষ্ট করার কিছু ব্যাপার নেই, তবে ধরার পিছনে মোদিকে বা নাগপুরকে খুশি করার একটা ব্যাপার আছে। এবং এইটা ধরে একটা শোনেন, একটা জিনিস আমি গঠন করেছি, গঠন করার পরে সেটাকে যদি এলোমেলো করে দেয়, সেটাকে পুনরায় গঠন করতে একটু সময় লাগবে। হয়তো মোদির প্রোগ্রামে কোনো রকমভাবে অসুবিধে না হয়, তাই ধরে নিয়ে একটু লাড়াতে দাও, তারপরে তারা আবার করে, তখন দেখা যাবে। এখন এরকম একটা পরিকল্পনা হতে পারে। তবে এতটুকু বুঝতে পারি, নাগপুরকে খুশি করার জন্য শাসক ইসলামের বিরুদ্ধে বা মুসলিম সমাজের বিরুদ্ধে চরমভাবে উঠে পড়ে লেগেছে, এটা বাস্তব রূপ আস্তে আস্তে দেখা যাচ্ছে।
শুভেন্দু অধিকারী পুলিশকে কিস্তি দিলে লালবাজারে গিয়ে চা খায়, আর নওশাদ সিদ্দিকী সংখ্যালঘুদের জন্য আন্দোলন করতে গেলে তিনি খুশি খায়। এটাকে কেমন ভাবে দেখছেন?
নওশাদ যদি সংখ্যালঘুদের জন্য আন্দোলন করতে যায়, তাহলে তো নওশাদকে তো আন্দোলন করা থেকে আমি প্রথম রুখবো, কেন ও রাজনীতির নেতা, ও সংখ্যালঘুদের নেতা নয়। আপনার প্রশ্নটা আমি একটু ধরে দিলাম। দ্বিতীয় নম্বর, পুলিশকে গাল দিলে, শুভেন্দু অধিকারী যদি পুলিশকে গাল দিত, শুভেন্দু এতক্ষণ জেলে থাকতো। শুভেন্দু অধিকারী পুলিশকে গালি দেয়নি, পুলিশের ইউনিফর্মে টিএমসির গুন্ডাগুলোকে গালি দিচ্ছে, আর টিএমসি আর বিজেপির একই। অতএব দাদা ভাইকে গাল দিয়েছে তো কি হয়েছে, এসব তো সেটিং এর কারবার চলছে। প্রকৃত পুলিশকে গাল দিলে ও হারে হারে বুঝে যাবে।
কিছুদিন আগে একটা বক্তব্য আপনার রেকর্ড করেছিলাম, যে বলেছিলাম আপনি যে 26শে বিধানসভা দাঁড়াবেন কিনা, তো সে জায়গায় আপনি বলেছিলেন যে হ্যাঁ, আমি কোনো জায়গা থেকে দাঁড়াতে পারি, তো দাঁড়ালে আমি গরম জায়গায় দাঁড়াবো, আমি নরম জায়গায় না দাঁড়াবো, গরম জায়গায় দাঁড়িয়ে ঠেলাঠেলি করলে ভালো হবে। এই নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ কন্টেন্ট করছে যে আপনি ক্যানিং পূর্ব বিধানসভা থেকে দাঁড়াচ্ছেন, বক্তব্য লোক ছাড়ছে। তো আপনি কি মনে করেন যে 294টা বিধানসভার মধ্যে ক্যানিং পূর্ব বিধানসভা গরম, না যারা এই কন্টেন্ট করছে, যারা এই বক্তব্য দিচ্ছে যে আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁড়াবে, তাদেরকে আপনি ইনফরমেশন দিয়েছেন?
কেন ক্যানিং বিধানসভায় দাঁড়ালে অসুবিধাটা কি আছে? কোনো অসুবিধা আছে? ওটা কি পশ্চিমবাংলার মধ্যে নয়? পশ্চিমবাংলার মধ্যে পড়ে তো।
অবশ্যই।
তাহলে সবাই দাঁড়াবার অধিকার সব জায়গায় যদি থাকতে পারে, ওখানে যদি আমি দাঁড়াই অসুবিধা আছে? আর দ্বিতীয় কথা রইল, দেখুন উদ্দেশ্য একটা থাকে কাজ করার জন্য। নওশাদ যে জায়গায় পৌঁছে গেছে খুব ভালো জায়গা। রাজনীতিতে নওশাদ এখন বাংলার টপ মুখ, কথা বুঝে আসছে, মানুষের জন্য যথেষ্ট সে কাজ করছে। তারপরেও যদি আমাকে দাঁড়াতে হয়, উদ্দেশ্যটা কিছু থাকবে। উদ্দেশ্য এটাই হোক, দেখতে হবে কোন এলাকার মানুষ সেই এলাকার কোনো সন্ত্রাস গুন্ডাদের হাতে অত্যাচারিত হচ্ছে না তো, সেই মানুষগুলোকে সন্ত্রাস গুন্ডাদের হাত থেকে উদ্ধার করার যদি একটা চেষ্টা করার জন্য দাঁড়ায়, তাহলে সেটা একটা ভালো দিক দেখবে। কাজ করার জন্য দল করছো তো। আর দ্বিতীয় নম্বর, আপনি তৃতীয় নম্বরে যে বললেন ক্যানিংয়ের কথা, কারণ ক্যানিংটা দাঁড়ালে সমস্যা কী আছে? সমস্যা কিচ্ছু নেই। আর চতুর্থ নম্বর আর একটা কথা, সবটাই সময়ের ওপর নির্ভর করে, সেটা আলোচনা সাপেক্ষ একটা রয়েছে, কথাবার্তা হচ্ছে এবং বহুত জায়গা থেকে মানুষ আসছে। আপনারাই মনে হয় একটা খবর করেছিলেন না? হ্যাঁ, বহুত জায়গা থেকে মানুষ আসছে, সব জায়গারই মানুষ বলছে ভাই নওশাদ ভাইকে যেমন ভাঙড়ের মানুষ জান প্রাণ দিয়ে এখনও আগলে রেখেছে, আমরাও কথা দিচ্ছি জীবন দিয়ে হলেও আপনাকে আগলে রাখবো এবং আপনার হয়ে আমরা কামিয়াবি শিখরে আপনাকে পৌঁছাবো, আপনি আগিয়ে আসুন। আমি একটাই কথা বলেছি, অবশ্যই আপনাদের সাথে আছি। বাকি দাঁড়ানোর ব্যাপারটা অবশ্যই দাঁড়ালে সমস্যা কিছু নেই।
কোন কোন বিধানসভা থেকে প্রস্তাব আসছে?
অনেক জায়গা থেকে মানুষ তো আমার কাছে তো প্রায় জায়গা থেকে আসে। আর এখন তো আর শুধু দক্ষিণবঙ্গের ব্যাপার আর নেই, এখন মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, দিনাজপুর, কুচবিহার, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি সব জায়গার মানুষই এখন আসা শুরু। এই তো এখন এখানে এসে অলরেডি অপেক্ষা করছে, আসা কি বলে বর্ধমানের কি রাইনা না কোন জায়গা থেকে একদল লোক এসেছে। আজকে দুপুরবেলা কুচবিহার থেকে লোক এসেছিল, দিনহাটা না কি বলে একটা জায়গা আছে না, আর একটা কোন জায়গা কুচবিহার ছাড়া একটা কোন জায়গা আছে, সেখান থেকেও লোক এসেছিল। এরকম কন্টিনিউ আসছে বিভিন্ন জায়গা থেকে। আর ফোনে তো প্রচুর ফোন, আমার দুটো নম্বর তো যেভাবে মানুষের কাছে প্রচার করা আছে বা পৌঁছে গেছে, তো সেই জায়গায় ফোনে তো প্রচুরভাবে মানুষ কথা বলছে।
তো আপনি 26শে সময় প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটা আমরা মানে
দেখুন, সেটা সময়ের ওপর নির্ভর, পরিস্থিতির ওপর নির্ভর। কথা বুঝে আসছে? সেগুলোকে এখন এইভাবে পুরো ক্লিয়ার বলা যায় না। কেন ক্লিয়ার? আমরা রাজনীতির নেতার আগে আমাদের একটা বংশমর্যাদাও আছে। আমরা যেটা কথা দিই সেটা কথা রাখি, তো সেই জায়গাতে কথার একটা ব্যাপার থাকবে। এবারে আমাদের অনেক কথাকে আবার মানুষের কাছে কেটে ব্যঙ্গ করা হয়েছে, তার আগে কিছু কথা দেয় না, সেটা সমাজে কিছু দুষ্কৃতি দুশ্চরিত্রের মানুষ থাকবে, তারা বদনাম করার জন্য। কিন্তু প্রথম কথা হচ্ছে আমরা স্রষ্টার কাছেও তো ধরা পড়তে হবে। একটা কথা দিয়ে কথা ফেল করলে তো হয় না, বাধ্যবাধকতা অনেক কিছু থাকে, সেটাকেও খেয়াল রাখতে হবে। ইতিপূর্বে হয়তো অনেকে অনেক কথা দিয়ে ফেলেছে, কিন্তু আবার দলের সিদ্ধান্তে সে কথাকে তাকে রদ করতে হয়েছে। আব্বাস সিদ্দিকী যদি একাই সব কিছু হবে, তাহলে এটা তো রাজতন্ত্র হবে, এটা গণতন্ত্র কি হলো? তাহলে আমরা যদি বলি রাজতন্ত্রের বিরুদ্ধে, তাহলে সে আমি যদি এবার সেটা করি, এটা কেমন না?
আপনাদের যখন বক্তব্য আমরা নিয়ে ছাড়ি আপনার বা নওশাদের, তো বেশ কিছু কমেন্ট করে, প্রচুর মানুষ কমেন্ট করে। সেখান থেকে কিছু মানুষ কমেন্ট করছে যে আমি একজন হিন্দু হয়ে বলছি যে দলটাকে আরো সর্বভারতীয় করতে গেলে কিছু বড় হিন্দু মুখ আনতে হবে, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
তো রাজনীতির দল হিন্দু মুসলমানের ব্যাপার নয় তো, আর বড় ছোটর ব্যাপার নয়। তাদেরকে আমি শ্রদ্ধা জানিয়েই বলছি, আপনার মন মানসিকতা দলের ভালোবাসার জন্যই আপনি বলেছেন, আপনার ভালোবাসাকে শ্রদ্ধা জানায়, স্যালুট জানায়। তবে মনে রাখবেন, দল মানুষের জন্য, দল খোলা হয়েছে ওপেনভাবে কল, আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে, সংবিধানকে বাঁচাবো, সংবিধানের মৌলিক অধিকার দেবো, ভিক্ষা নয় অধিকার চাই। তো এখানে মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি, বড় ছোট বলে কিছু নয়, সবাইকে আসতে হবে। এবারে আমি কি আর ওই ভাই আসো ভাই আসো ভাই আসো ভাই, এটা তো সম্ভব নয়। সবার কাছে মেসেজ দেওয়া হবে, সবার কাছে মেসেজ দেওয়া হচ্ছে, কিন্তু কেউ যদি মনে করে যে আমার এখন যাওয়ার সময় হয়নি, আমি দেখি বা আরও ওপরে পৌঁছাক তারপরে আমি ভাববো, সবটা নিজের নিজের ব্যাপার, পছন্দের ব্যাপার না। তবে দল আমি এতটুকু মনে করি মানুষের জন্য, দেশের জন্য খোলা হয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, পাঞ্জাবি, প্রত্যেকটা ভারতীয় যার ভালো লাগবে সবার আসা দরকার, এবং প্রত্যেকে তার মর্যাদা অনুযায়ী তার এই দলে তার জায়গা পজিশন অবশ্যই দেওয়া হবে। আর সেকুলার ফ্রন্ট এই জন্যে আমরা করেছিলাম, আমি যখন প্রথম এটা করা হয় আমাদের উদ্দেশ্যই ছিল একটা মঞ্চ হবে, ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের কথা অনুযায়ী সংখ্যা অনুপাতে ভাগিদারি, অতএব আপনি আসুন ওই মঞ্চে দাঁড়িয়ে আপনার সমস্যা আপনি সমাধান করুন, আপনার সমস্যা আপনি সমাধান করুন, আপনার সমস্যা আপনি সমাধান করুন, আমরা সবাই এক জায়গায় হয়ে আমাদের সমস্যা আমরা সমাধান করব। আর নয় সেই দীর্ঘ 77 বছর ধরে দেখে আসছি কি সবাই এসে বলে সংখ্যালঘু মুসলমানরা বড় পিছিয়ে আছে, যেমন 11 সময় বলেছিল সাদের কমিটি আমি মিটাবো। আরে তুই কি মিটাবাই? তোর মনের মধ্যে পাপ রয়েছে, সংখ্যালঘু মুসলমান দেখার ঘৃণা করিস, তুই ভোটের জন্য শুধু ব্যবহার করেছিস, তার আসল রূপ এখন বেরোচ্ছে না। ওয়াকফ আন্দোলন বিজেপির বিরুদ্ধে, আর তুই মারলি কেন?
জুলুম করলি কেন? তোর মধ্যে যে কত নোংরা আছে সেটা এখন প্রকাশ হতে লেগেছে। তো এইরকম দ্বারা বিগত দিনে দেখা যাচ্ছে আদিবাসী, এসসি, এসটি সবার জন্য সবাই ময়া কেঁদেছে, কেউ কিন্তু কারো অধিকার পায়নি। তাই আদিবাসী, দলিত, এসসি, এসটি, পিছিয়ে পড়া মানুষ, মুসলিম সহ সবার উচিত এই সেকুলার ফ্রন্টে এসে যার যা চাওয়া পাওয়া তাকে তার মতো করে এক জায়গায় হয়ে উদ্ধার করতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
যে ভদ্রলোক কমেন্ট করেছে তার উদ্দেশ্য, তিনি একটাই কথা বলতে চেয়েছে যে এই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী টুপি পরা, তার দলের লোক টুপি পরা মৌলবাদী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি কার বলেছেন জানি না, কাকে আহ্বান করেছেন না করেছেন আমরা জানি না। আমাদের চ্যানেলের মাধ্যমে যে হাজার হাজার মানুষ দেখে, তা আর কি আহ্বান করবেন যে আসুন সবাই মিলে আমরা এই দলটাকে করি?
আমি আবার বলছি, আমার টুপিটা দেখে লাভ নেই। 77 বছর দেশের, এই 79 বছর দেশের প্রধানমন্ত্রী, 79 বছর স্বাধীন হয়েছে হিন্দু, দেশের গরিব হিন্দুরা এখনো গরিব কেন? স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, দেশের হিন্দু ভাইরা গরিব কেন? অর্থাৎ হিন্দু মুসলমান দেখে নেই, দেখতে হবে কার মধ্যে মানবতা আছে। এই টুপিটা আমার এটা পছন্দের জিনিস, কারো কাছে তিলক আছে সেটা তার পছন্দের জিনিস। যদি একটা তিলক পরা দাদা বা ভাইয়ের দ্বারা আমার সমাজের সর্বধর্মের মানুষ অধিকার পায়, আর একটা মুসলিমের দ্বারা যদি অধিকার না পায়, আমার ইসলামও বলছে বা আমার মনুষ্যত্ব বলছে তিলক তো আমার তিলকের পাশে দাঁড়ানো দরকার, এই দাঁড়ি টুপিওয়ালা দেখে লাভ নেই। অপরদিকে একটা দাঁড়ি টুপিওয়ালা যদি মানুষকে অধিকার দেয়, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে সমান সংবিধানের অধিকার দেয়, আর একটা যদি হিন্দু বড় হিন্দু সেজে যদি মানুষকে লোটে, আমার মনে হিন্দু ভাইদেরও ভাবা দরকার, আমার দাঁড়ি টুপিওয়ালার পাশেই দাঁড়ানো দরকার। আমার দরকার এমন একটা লিডার বানাবো যে সংবিধান অনুযায়ী আমাদের অধিকার দেবে, এটা আমাদের উচিত। তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই আমি আবার বলবো, সবার উচিত আসা, সবার উচিত আসা। এবং নওশাদ, বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি এরা সর্বসময় ডাকছে। আর যদি নওশাদ চেয়ারম্যান হওয়াতেই আপত্তি হয়, তাহলে টিএমসি দলের প্রধানকে? ব্রাহ্মণ ঘরের মেয়ে। কই আমরা তো কখনো বলিনি ওটা হিন্দু সরকার। কে বিজেপি সরকারের মাথায় কে? আমরা তো কখনো বলিনি। সিপিএম এর মেন মাথায় কে? আমরা তো কখনো বলিনি হিন্দুদের দল। কংগ্রেসের মেন মাথায় কে? আমরা তো কখনো বলি হিন্দু দল। এই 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 মন মানসিকতা, এই কমনাল চিন্তা ভাবনাটা আসছে কেন? প্রথম ভাবা দরকার, স্বাধীনতার পর থেকে আমরা যে দলই করেছি সবাই আমাদেরকে শোষণ করেছে। আসুন, সেকুলার ফ্রন্ট কোনো ব্যক্তির দল নয়। হিন্দু আসবে তার অধিকার যা আছে সে নেবে, আদিবাসী আসবে তার যা অধিকার আছে সে নেবে, সাঁওতাল আসবে তার যা অধিকার আছে সে নেবে, মুসলিম আসবে তার যা অধিকার আছে সে নেবে। আমরা সবাই মিলে লড়াই করে যার যেটা অধিকার ডাক্তার বাবা সাহেব আম্বেদকর দিয়েছে সংবিধান অনুযায়ী আমরা যার যার অধিকার আমরা নেব। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
এই যে 81টা বিধানসভায় যে অবজারভার দিয়ে যায়, পরবর্তীকালে কি আরো বাড়িয়ে দেবে না?
অলরেডি বাড়াবার কথা ছিল, আমি যত সম্ভব জানি, আমাকে এরা বলছিল দ্বিতীয় ফেজে ঘোষণা হবে, সেটা কবে করবে যেন এটা বলছিল। অ্যাকচুয়ালি শোনেন, আমি আবার একবার বলছি, কোলে করে যদি সারা জীবন নিয়ে ঘুরি নওশাদকে, তাহলে নওশাদ এই জায়গায় পৌঁছাতো না। ওকে স্বাধীনভাবে দলের চেয়ারম্যান করা হয়েছে, স্বাধীনভাবে বিশ্বজিৎ মাইতিকে সাধারণ সম্পাদক করা হয়েছে। তাদের রাইট আছে, তারা তাদের মতো করে দলটা যেভাবে আগিয়ে নিয়ে যাবে। তবে হ্যাঁ, তারা বিশ্বজিৎ মাইতি হোক, তাপস ব্যানার্জি হোক আর নওশাদ সিদ্দিকী হোক, ভাই হিসাবে নয়, আমাকে তারা একটু শ্রদ্ধা করে। কথা বুঝে আসছে? তাপস দা, বিশ্বজিৎ মাইতি এরাও যখন আসে আমাকে খুবই সম্মান শ্রদ্ধা করে। তাই কিছু যখন করে শেষ ফাইনাল হয়ে যাবার পর আমাকে একটু শোনায়, আমি বলি হ্যাঁ তোদের এই মতে আমি রাজি আছি, সেটা তখন তারা ফ্ল্যাশ করে দেয়। তা আমাকে যখন শোনাচ্ছিল যে নতুন ফেজ আবার চালু করবো, আমরা খুব শিগগির ঘোষণা দেবো, আমি বলছি হ্যাঁ অবশ্যই কর না, ভালো তো, অবশ্যই কর। দল করেছি মানুষের জন্য, দেশের জন্য, যত বড় হবে তত মানুষের উপকার হবে।
যা পরিস্থিতি, কিছু মানুষ বলছে যে দেশ স্বাধীন হওয়ার পরে এই সংখ্যালঘু মুসলমান নিরাপত্তাহীন, তাদের লাঞ্ছিত বঞ্চিত। পশ্চিমবাংলায় স্বাধীন হওয়ার পরে আমরা এই প্রথম দেখছি এত অসহায় মুসলিমদের। কি বলবেন?
এটা মুসলমানদের নিজেদের দোষ। এটা তো শুনে অনেক মোনাফেক মুসলমান আমাকে ছোট বড় কথা বলতেও পারে। একবার ভাবতে হবে, যার দল নেই তার বল নেই। যে সন্তান এতিম হয়ে যায়, যার গার্জেন থাকে না, এতিম বলতে ওই ভয় বলে, যার গার্জেন নেই সে সন্তানকে সবাই পাড়ায় যা খুশি করে। মুসলমান সর্বসময় পরের পাতে ঝোল দিয়েছে আর নিজেকে সামান্য কিছু ভিক্ষা নিয়ে বিক্রি হয়েছে। আর মুসলিম সমাজের হয়ে যারা বলতে উঠেছে, মুসলিম সমাজেরই একটা অংশ তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তকমা দিয়ে পিছন ধরে টেনেছে। এই জন্য আজকে আমাদের এই দুর্দশা। এই জায়গা থেকে ফিরে আসার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হলো এটা কি রাষ্ট্রীয় ক্ষমতা, যেটাকে রাজ ক্ষমতা বলে, সেই ক্ষমতায় ভাগিদারিতে পার্টনারশিপ হতে হবে। কারো পিছনে দাঁড়িয়ে কর্মচারী হলে হবে না, মালিকের পার্টনারশিপ হতে হবে। যেটাই বলেছিলাম চেয়ারের একটা পায়া। যতক্ষণ না পুরো দেশ জুড়ে মুসলিম সমাজ এটা ভাববে, সে যত বড় বড় মুসলিম সংগঠন থাকুক, যত বড় বড় মুসলিম উলামা থাকুক, রাজনীতিতে কখনো যদি পার্টিসিপেট না করে, এদের দুর্দশা আগামীতে আরও খারাপ হবে, আরও ভয়ানক দশা হবে।
1996 সালে সেই সময় সারা দেশে দাঙ্গার পরিবেশ তৈরি হলে পশ্চিমবাংলায় কিন্তু হয়নি। আজকে পশ্চিমবাংলায় একটা সেকুলার সরকার রয়েছে, যাদেরকে বলা হয় সংখ্যালঘু ধর্মী। আজকে এই পশ্চিমবাংলায় মুসলিমরা নিরাপত্তার অভাব বোধ করছেন, এটাকে কেমন ভাবে দেখছেন?
প্রথম কথা বলতে চাই, এখানে আমাকে একটা কথা বলতেই লাগে, এবার আবার এটা শুনে কেউ বাম ঘেঁষা বলবে কি জানি না, কিন্তু আমি বামপন্থী নয়, বা বামেদেরকে আমি পছন্দ করি না। আমি কোনো রাজনৈতিক দলকেই পছন্দ করি না। আইএসএফ হওয়ার পর থেকে আমি প্রতিষ্ঠিত করে মানুষের সাথে তুলে দিয়েছি, আমি আইএসএফকে সাপোর্ট করি, বাস এতটুকুই।
এবারে যখন আইএসএফকে কেউ সাথ দেবে, বাকি জায়গায় তাকে সাথ দেওয়া এটা আমার নৈতিক কর্তব্য। তুমি আমার বন্ধুত্ব হাত বেরিয়েছো, আমি কেন বাড়াবো না? কিন্তু বামফ্রন্টের আমলে একটা জিনিস আমরা দেখেছি, যাই করুক নাই করুক, কমনাল শক্তিকে কিন্তু মাথা তুলতে দেয় না, বাংলায় বিজেপিকে কিন্তু জায়গা করতে দেয় না, বা নাগপুরের শাখা বাড়াতে দেয়নি। দ্বিতীয় নম্বর কথা, আপনি যে বললেন পশ্চিমবাংলায় একটা সেকুলার সরকার আছে, আবার বললেন সংখ্যালঘু দরদি, তো সংখ্যালঘু দরদি হয়ে যাওয়া তো সেকুলার না, কমনাল হয়ে গেল তো, একটা বিশেষ দল হয়ে গেল তো, ঠিক না?
ওরাই বলে, ওরাই বলে
কিন্তু আমি আপনাদেরকে বলি, এই দলটা সেকুলার দল নয়, এই দলটা অবশ্যই হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়েই এই দলটা তৈরি হয়েছে। এই দলের পিছনে বিজেপির হাত আছে। 1998 অটল বিহারী বাজপেয়ীর অর্থ নিয়ে, সহযোগিতা নিয়ে এই দল প্রতিষ্ঠিত হয়েছে, তার দলের লোকেরাই বলছে। কিন্তু এই দলটা পশ্চিম বাংলায় ডাইরেক্ট বামফ্রন্টকে সরিয়ে বিজেপি আসার চেষ্টা 34 বছর ধরে করেছে, পারেনি। ঠিক যেমন দিল্লিতে কংগ্রেসকে সরিয়ে বিজেপি ঢোকার চেষ্টা অনেক করেছে, পারেনি। কিন্তু ওই কেজরিওয়াল, সরি, আম আদমি পার্টিকে দিয়ে প্ল্যান করে সেকুলার মুখ দেখিয়ে ঢুকলো।
আম আদমি পার্টি।
একটা স্বাভাবিক, এতদিন ধরে কংগ্রেস চলছে, লোক ভাবলো নতুন দেখি, ও তো সেকুলার, কমনালকে তো কোনো মানুষই চায় না, অমুসলিম আমার হিন্দু ভাইয়েরাও কমনাল নয়, তারা নয়, তারা কমনালকেও চায় না। তাই চট করে সরিয়ে দিল, দিয়ে সেখানে কংগ্রেস শেষ হলো। তারপরে দেখুন সেই জায়গায় কেজরিওয়াল সরে গেল, আম আদমি পার্টি সরে গেল, এখন বিজেপি। ঠিক তেমনই বামফ্রন্টকে সরাবার জন্য এই সেকুলার মুখ দেখিয়ে রাজ্য সরকারকে ঢুকানো হলো। আর পশ্চিমবাংলায় মুসলিমদের সংখ্যা অনেকটাই বেশি, 2011-ই বলেছিল 33%, সেখানে আশা করা যাচ্ছে আজকে 40%। তাহলে এই জায়গাতে একটা কমনাল সরকার, মানে কমনাল মাইন্ড, হিন্দুত্ববাদী বিজেপি প্রকাশ্য, সে তো আসতে পারছে না। এই জন্য মমতাকে প্রথম ঢুকালো, ঢুকিয়ে আস্তে আস্তে আসার পর থেকে দেখুন বাংলায় বিজেপি শক্তি হচ্ছে, যত দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে, যত দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে। তারপরে নাগপুরের শাখা বেড়েই চলেছে, আস্তে আস্তে ঠিক দিল্লির মতো দেখবেন এই টিএমসি সরকার একদিন পশ্চিম বাংলাকে বিজেপির হাতে উপহার হিসেবে তুলে দেবে, কেন এটা বিজেপির পয়সাতেই তৈরি।